আসসালামু আলাইকুম viewers, Samrat sound BD YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন একটা লাইভ ভিডিওতে। তো সকল প্রিয় ভাইরা, আপনারা সবাই লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভটাতে যুক্ত হবেন এবং কোন ভাই কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের সাউন্ডের নাম সহ আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং লাইভটা ক্লিয়ার আছে কিনা, লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আপনাদের সামনে যে তিনটা সেট আনছি, এগুলো তিনটাই 516 স্ট্যান্ডার্ডের অরিজিনাল 516 সেট, তিনটাই ফ্রেশ কন্ডিশন অরিজিনাল সেট। তো আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন, আমি আপনাদেরকে A to Z set সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব এবং দাম সহ আমি আপনাদেরকে বলে দিব। একটু সময় নিতেছি, অনেক প্রিয় ভাইরা আছে লাইভে জয়েন হন নাই, আপনারা জয়েন হইলেই আমি বিস্তারিত শুরু করবো ইনশাল্লাহ। তো এখানে উপরে থেকে আমি যদি শুরু করি, উপরে যে সেটটা দেখতেছেন এটা একদম ফ্রেশ কন্ডিশন, ইনটেক, আপনার কার্টনও আছে, এক কথায় ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটা আপনারা চাইলে নিতে পারবেন। এটার দাম পড়বে মাত্র 24,000 টাকা ফিক্সড। লাইভে কোনো দাম হাতে রাখি নাই বা রাখার চেষ্টা করি না, যে দামগুলো হইলেই না হলেই না হয় ওইটাই আমরা বলে আপনাদের জানাইতেছি। উপরের সেটটা কার্টন সহ আছে, আপনারা চাইলে নিতে পারবেন, সুপার ফ্রেশ কন্ডিশন। আর মিডিলে যে সেটটা দেখতেছেন এটাও আপনার অরিজিনাল 516, একদম ফ্রেশ, আপনার কোনো কাজ হয় নাই, আপনার রানিং। এক কথায় যে সেটগুলো আপনারা দেখতেছেন এগুলো সবগুলোই ফ্রেশ কন্ডিশন সেট, কোনো রকমের কাজ হয় নাই। তো এই সেটগুলো আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। নিচেরটা আপনারা যদি নেন 22,000 টাকা হইলে নিতে পারবেন ফিক্সড। কোনো ভাই দয়া করে দামাদামি করবেন না, কোনো দাম আমরা হাতে রাখি নাই। লাইভে যে দামগুলো আমরা দেই মূলত যেটা হইলে আমরা দিতে পারবো ওই দামটাই আপনাদের বলে দেওয়ার চেষ্টা করি বা ওইটাই জানাই। তো আপনারা মাঝখানের যে সেটটা, মিডিলের সেটটা, এটা আপনারা নিতে পারবেন 22,000 টাকা। আর নিচে যে সেটটা দেখতেছেন এটা আপনার প্রথম সেকেন্ড ভার্সনের সেট, এটা আপনার 516 ফার্স্ট মডেলের পরে যে সেটটা আছে সেকেন্ড ভার্সন 516E, এই সেটটাও ফ্রেশ কন্ডিশন, টুকটাক ভলিউম চেঞ্জ হয়েছে, কোনো কাজ হয় নাই, টুকটাক ভলিউম চেঞ্জ। এটাও চাইলে আপনারা নিতে পারবেন, এটার দাম পড়বে 21,000 টাকা। তো আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর দয়া করে কোনো ভাই লাইভে ফোন দিবেন না, লাইভ শেষ করার পর আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। আর কোন ভাই কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের সাউন্ডের নাম এবং আপনাদের কোন জায়গা থেকে দেখতেছেন এটা আমাদের কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদের একটা জানা হয়ে যায় যে কোন ভাই কোথায় থেকে দেখতেছেন। তো জানি না আপনারা লাইভে কতটুকু সেটগুলো ক্লিয়ার দেখতেছেন, তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আর আপনারা অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। আর আজকে আমি আপনাদের আরও কিছু বিস্তারিত আলোচনা করব, কি কি মালামাল আমাদের কাছে অ্যাভেলেবল আছে এগুলো আপনাদের জানান দেওয়ার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। তো আপনারা সবাই জয়েন হয়ে যাবেন।
এই আর কি। তো আপনারা জয়েন হইলে আমি আপনাদের বিস্তারিত A to Z আরও কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। যে যে মালামালগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে এগুলাই আপনাদের জানা দেওয়ার চেষ্টা করব। আর কোনো ভাই একটু আমাকে কমেন্ট করে জানাবেন যে সব কিছু আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, আপনারা কমেন্ট করে জানাবেন। আর যে যে মালামালগুলো আমাদের কাছে আপাতত আছে এগুলো আপনাদের তথ্য জানানোর চেষ্টা করব। আপনারা সবাই আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন। আর অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন যে কোন ভাই কোথায় থেকে দেখতেছেন, ঠিক আছে? আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ আপনারা লাইভটাও ক্লিয়ার দেখতেছেন বা লাইভের সাউন্ডটাও ক্লিয়ার শুনতে পাচ্ছেন, কারণ আমি কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, হয়তো নেটের সমস্যার জন্য, ঠিক আছে? নবিউল ইসলাম জীবন, দাম কত ভাই? দামগুলো আমি বলছি, আবারও বলে দিতেছি। উপরের ফার্স্ট মডেলের ফার্স্টের যে আমি আবার একটু দেখাই আপনাদের, যে উপরে যে সেটটা দেখতেছেন সবার উপরে, এটা একদম নিউ, এক কথায় কার্টন সহ আছে। এটা নিতে পারবেন 24,000 টাকা, কোনো রকমের কাজ কাম হয় নাই, ফুল ফ্রেশ আছে। 24,000 টাকা হলে উপরের সেটটা নিতে পারবেন। আর মাঝখানে যে সেটটা দেখতেছেন এটাও ফ্রেশ কন্ডিশন, কোনো রকমের কাজ হয় নাই। হয়তো বলতে পারেন যে একটা ভলিউম চেঞ্জ করা থাকতে পারে, কিন্তু কোনো রকমের কাজ হয় নাই। এটা আপনারা চাইলে নিতে পারবেন। এটার দাম পড়বে 22,000 টাকা। আর নিচে যে সেটটা দেখতেছেন সবার নিচে, এটা 516 সেকেন্ড ভার্সনের, মানে ফার্স্ট মডেলের পর যে সেটটা আসছে 516E, ওই সেটটা নিতে পারবেন। এটাও ফ্রেশ, হয়তো টুকটাক ভলিউম চেঞ্জ হয়েছে, এছাড়া কোনো কাজ হয় নাই। এটা আপনারা চাইলে নিতে পারবেন মাত্র 21,000 টাকা। তো লাইভে যে দামগুলো আমরা বলি বা বলার চেষ্টা করি, কোনো দাম হাতে রাখি না। তো আপনারা চাইলে আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলা মোটামুটি আপনাদের ফিক্সড দাম বলে দিচ্ছি। তো অবশ্যই আপনারা যারা নেবেন বা নিতে চান সরাসরি যোগাযোগ করবেন। লাইভ শেষে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। রিঙ্কু রয় ভাই বোদা থেকে দেখতেছি, ধন্যবাদ ভাই। আশিক জাকারিয়া ভাই কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আশিক জাকারিয়া ভাই আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তুষার খান সব কিছু ক্লিয়ার আছে ভাই, ধন্যবাদ প্রিয় ভাই কমেন্ট করার জন্য। এমডি করিম ওকে ওকে। তো যাই হোক, আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট করছেন বা ক্লিয়ার দেখতে পাচ্ছেন। আসলে ইদানিং নেট সমস্যা করে এই জন্য লাইভে আইসাও মজা পাই না তেমন একটা, কারণ লাইভে যদি নেট সমস্যা করে ওই লাইভে থাকা না থাকা সমান। কারণ একটা কথা বললে হয়তো অনেক ভাই শুনতে পারেন না বা বুঝতে পারেন না, মানে বাফারিং করে স্লো হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এখন যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন, তো আমি সেটগুলো আপনাদের একটু সামনে এবং পিছনের সাইড থেকেও দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনারা ক্লিয়ার হয়ে যান। এটা সাইড থেকে এরকম অবস্থায় আছে। আর উপরের সেটটা একদম নিউ, মানে কার্টন আছে আমাদের কাছে, তো আপনারা চাইলে এগুলো আমাদের থেকে নিতে পারবেন। ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি যাতে করে আপনারা ক্লিয়ার হয়ে যান যে কোনটার কি অবস্থা বিষয় আসে।
তো অবশ্যই আপনারা যারা নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর বিস্তারিত মোটামুটি আপনাদের আমি বলেই দিছি, নতুন করে বলার কিছু নাই বা দেখানোরও কিছু নাই। তিনটা সেটের আপনারা পিছন পার্ট দেখতে পাচ্ছেন, উপরেটা একদম নিউ, মাঝখানেটা এটাও আপনার বছরখানের মতো বয়স হয়েছে, কিন্তু ফ্রেশ, কোনো কাজ হয় নাই। আর নিচেরটা এটা যেটা দেখতেছেন এটাও আপনার 1.5 বছর 2 বছরের মতো বয়স হয়েছে, কিন্তু সেট তিনটাই ফ্রেশ। এগুলো আপনারা চাইলে যে কোনো সময় আমাদের থেকে নিতে পারবেন। আর আমাদের লোকেশনটা হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা দেখতেছেন, আপনারা যদি আসতে না পারেন সেই ক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলাতে আপনারা আমাদের থেকে মালামাল সংগ্রহ করতে পারবেন। অল্প টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল যাওয়ার পর টাকা দিয়ে উঠায় নিতে পারবেন। আর আমাদের পাশের জেলার যে ভাইরা আছেন, যেমন শেরপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, বগুড়া, রংপুর, নেত্রকোনা, টাঙ্গাইল এবং ময়মনসিংহ জেলার আশেপাশে যে ভাইরা আছেন, আপনারা চাইলে আমাদের লোকেশনে আইসা সেট বক্স যেমন ইচ্ছা আপনাদের চাহিদা মতো সাউন্ড সিস্টেমের মালামাল বলেন, লাইটিং এর আইটেম বলেন, আপনাদের চাহিদা মতো আপনারা লোড দিয়ে চেক করে নিয়ে যেতে পারবেন। ঠিক আছে, আমাদের লোকেশনটা আবারও বলে দিই। আমাদের লোকেশন হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা দেখতেছেন, আপনারা যদি আসতে নাই পারেন সেই ক্ষেত্রে আপনাদের জন্য সারা বাংলাদেশের 64 জেলাতে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে মালামালগুলো নিতে পারবেন আমাদের কাছে। তো ইতিমধ্যে অনেক ভাই কমেন্ট করে ফেলছেন, তো আমি চেষ্টা করব কমেন্টের উত্তর দেওয়ার জন্য। বাপ্পি সাউন্ড সিস্টেম, আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন কমেন্ট করে জানাবেন, এবং কোথায় থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। মোনার হোসেন ভাই, মাইকের ইউনিট আছে নাকি, আর কত করে পিস পড়বে? ভাই মাইকের ইউনিট আছে আমাদের কাছে, টোয়া ওমস ইউনিট আছে, টোয়া লাইন ট্রান্সফরমার ইউনিট আছে, show original line transformer unit আছে। এগুলা চাইলে আপনারা নিতে পারবেন। আমি এক এক করে দামগুলো আপনাদের একটু বলে দেই। টোয়া ওমস যদি নেন আমাদের কাছে, টোয়া ওমস ইউনিটের দাম পড়বে 1500 টাকা পিস। এগুলো অরিজিনাল কয়েল সহ লাগানো আছে, অরিজিনাল ইন্দোনেশিয়ান ভার্সনের ইউনিট। আবার টোয়া যদি লাইন ট্রান্সফরমার নেন অরিজিনালগুলো, এগুলো 2500 টাকা পিস। এবং শো যদি নেন, শো ইউনিটগুলো পড়বে আপনার 2500 টাকা পিস। এগুলো চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর আচ্ছা, মোহাম্মদ আল আমিন, দামগুলো আরেকবার বলেন, লাইভ দেরিতে জয়েন করছি। অবশ্যই ভাই দামগুলো আমি বলে দিতেছি। আপনার হইল সবার যে উপরে যে সেটটা দেখতে পাচ্ছেন আপনার, এইটা যেটা সবার উপরে যে সেটটা, এটা পড়বে আপনার একদম ফ্রেশ, মানে তিনটা সেটই ফুল ফ্রেশ, কাজ হয় নাই। তার মধ্যে উপরেটা একদম ব্র্যান্ড নিউ এর মতো, কার্টন শো আছে, ওইটা পড়বে 24,000। মাঝখানেরটা যেটা, এটা পড়বে আপনার 22,000। আর তার নিচে যেটা দেখতেছেন এটা পড়বে 21,000 টাকা হইলে নিতে পারবেন। সঞ্জীব চক্রবর্তী ভাই, কিনতে আসারে মাইক্রোফোন লাগবে 3 পিস। ভাই আপনার কমেন্টটা বুঝি না, আবার দয়া করে কমেন্ট করবেন। বাপ্পি সাউন্ড সিস্টেম সম্রাট ভাই আপনার কাছে ভয়েস প্রসেসর আছে? ভাই বাপ্পি সাউন্ড সিস্টেম না ভাই, আমাদের কাছে আপাতত ভয়েস প্রসেসর নাই। যদি কোনো সময় আসে আপনাদেরকে লাইভে অথবা ডেডিকেট ভিডিওতে আপনাদের জানান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর অবশ্যই প্রিয় ভাইরা, আপনারা যারা আমাদের লাইভে কমেন্ট করতেছেন বা লাইভটা দেখতেছেন, আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন আপনাদের, এবং সাউন্ড সিস্টেমের গ্রুপগুলোতে শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে আমরা বিভিন্ন সাউন্ড প্রিয় ভাইদের কাছে আমাদের ভিডিওটা চলে যাবে, তারা দেখতে পারবে এবং তারা আমাদের থেকে জেনুইন সাউন্ড সিস্টেমের মালামালগুলা সংগ্রহ করতে পারবে অল্প টাকায়, কম বাজেটের মধ্যে ভালো মানের মানসম্মত মালামাল আমাদের থেকে নিতে পারবে। বাপ্পি সাউন্ড সিস্টেম আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো আছি। নাটোর বনপাড়া থেকে আপনার লাইভ দেখতেছি, ধন্যবাদ প্রিয় ভাই নাটোর বনপাড়া থেকে আমাদের লাইভ দেখার জন্য। SD Rubel Patuakhali থেকে আমার সাউন্ড সিস্টেম দেখছিলাম, ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ প্রিয় রুবেল ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। আর পটুয়াখালী থেকে দেখার জন্য আপনাকে স্বাগতম। আর অবশ্যই প্রিয় ভাইরা, আপনারা লাইভগুলো আমাদের লাইভগুলো আপনারা প্রতিটা সাউন্ড সিস্টেম গ্রুপে শেয়ার করে দিবেন। এটা আপনাদের কাছে আমাদের চাওয়া পাওয়ার কিছু নাই, শুধু শেয়ার করবেন। অবশ্যই ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করবেন, আপনারা শেয়ার করতে ভুলবেন না। আপনাদের শেয়ারের মাধ্যমে আমরা বিভিন্ন সাউন্ড প্রিয় ভাইদের কাছে আমাদের মালামালগুলো চলে যাবে, ভিডিওগুলো চলে যাবে, তারা আমাদের থেকে মালামাল নিতে পারবে। আর আপনাদের শেয়ারের মাধ্যমে তারা উপকৃত হইতে পারে। আমরা সাউন্ড সিস্টেমে যারা ব্যবসা করি তারা সবাই ভাই ভাই, এক ভাইয়ের বিপদ আপদে আরেক ভাই আগাবো, এটাই হিসাব, এই আর কি। আচ্ছা, সঞ্জীব চক্রবর্তী কীর্তন আসরে মাইক্রোফোন লাগবে। আচ্ছা ভাই, এগুলোর জন্য আপনাকে আহুজা মাইক্রোফোন নিতে হবে। যদি আপনার প্রফেশনাল কাজ করতে চান সেখানে আপনার খরচ একটু ব্যয়বহুল হবে। যেমন আহুজা আপনার 3400 প্রো, এগুলো মাইক্রোফোন অনেক দূর থেকে সাউন্ড পিক করবে, অনেক দূর থেকে সাউন্ডটা ক্যাচ করবে, এগুলো মাইক্রোফোন নিতে পারেন। আর যদি মিডিল ক্লাসে নিতে চান আহুজা 101 গুলা নিতে পারেন, এগুলা চাই নিতে পারবেন, এগুলো আমাদের কাছে আছে, ঠিক আছে। চঞ্চল কুমার অবিরাম ভালোবাসা ভাই, ধন্যবাদ প্রিয় ভাই, আপনার জন্য শুভ। যাই হোক, নেটটা সমস্যা করতেছিল, নেট সমস্যা করতেও আছে অলরেডি। তো যাই হোক, আপনারা সবাই যুক্ত থাকবেন লাইভে। মোহাম্মদ আল আমিন, 10 কিলো শুধু জেনারেটর আছে, দাম কত? না ভাই, 10 কিলো জেনারেটর ছিল, বিক্রি হয়ে গেছে, আপাতত নাই। ভাই আপনার পিছনে স্ট্যান্ডের একটা সেট দেখতেছি, ওটা কি 4K না 5K? ওই সেটটি প্রাইস কত? ভাই ওইটা যেটা দেখতেছেন আপনি, আমি একটু দেখাই আপনাকে।
এটা ভাই 2K set, এটা আমার দোকানের ব্যবহৃত সেট ভাই। এটা আমি লোকালভাবে ভাড়া দেই, 4-4 মাল এক পেয়ার, এটা লোকালভাবে ভাড়া দেওয়ার জন্য, এটা 2K ভাই। আর এছাড়াও আমাদের কাছে আলহামদুলিল্লাহ আমাদের কাছে সবসময় মালামাল থাকে, যেমন ডেটন 2280, ডেল্টা আছে 2 পিস, এগুলো আমরা রাখছি, এগুলোর জন্য আপনাদের আলাদা আলাদা ডেডিকেট ভিডিও দেবো। ডেল্টা আছে 2 পিস, ডেটন 2280, স্ট্যান্ডার 1000, 516, আহুজা 400 watt, piano 500 watt metal, স্ট্যান্ডার 316, আহুজা 250 watt metal, এগুলো মালামাল আমাদের কাছে আছে। এবং আপনার স্ট্যান্ডারের ইকো আছে, একদম ফ্রেশ কন্ডিশন। তো এগুলো চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এগুলোর জন্য আপনারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন লাইভ শেষে। আর দয়া করে কোনো ভাই লাইভে ফোন দিবেন না, কারণ লাইভে যদি আপনারা ফোন দেন লাইভটা কেটে যায় বা নেট সমস্যা করে, তখন লাইভে আর অ্যাক্টিভ থাকা পসিবল হয় না। তো আছি কিছুক্ষণ আপনাদের মাঝে লাইভে আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য আসছি, আপনারা অবশ্যই যুক্ত থাকবেন। এবং আপনাদের কোনো কি কি মালামাল আপনাদের চাহিদা মানে বেশি, আমাকে একটু কমেন্ট করে যদি জানান, ওই মালামালগুলো আমরা আপনাদের এনে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ বিভিন্ন জায়গায় তো কথাবার্তা চলতেছে মালের লটের ব্যাপারে, যাতে করে আপনাদের চাহিদা মতো মালামালগুলো আমরা দিতে পারি আপনাদেরকে। আচ্ছা, MK Rocky কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছে। আপনি কেমন আছেন এবং কোথায় থেকে দেখতেছেন লাইভটা কমেন্ট করে জানাবেন। আচ্ছা, মোহাম্মদ আল আমিন, ডেটন 2280 কত ভাই? ডেটন 2280 এটা ফ্রেশ কন্ডিশন সেট, এটা আপনার যদি নেন আপনার 50,000 হইলে নিতে পারবেন ফিক্সড। লাইভে ভাই দয়া করে আপনারা কোনো দামাদামি করবেন না, লাইভে যে দামগুলো দেই আপনাদের, যেটা হইলে আমরা বিক্রি করতে পারবো ওইটাই আপনাদের বলে দিই। তো লাইভে যে দামগুলো বলছি এই দামগুলো মাথায় রাখবেন, যদি হয় সরাসরি আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ডেটন 2280 দুইটা সেট আছে আমাদের কাছে, দুইটাই ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল ডেটন 2280। মূলত আপনারা যারা দেখা গেছে যে সাব চালাইবেন বা ঠান্ডার পাট চালাইবেন, মূলত তাদের জন্য এই সেট, ফুল রেঞ্জের জন্য এই সেট না। যদি আপনারা ফুল রেঞ্জ চালান তাহলে ভাই বক্স খোলাইবে না, কাটা যাবে। তো অবশ্যই আপনারা সাব যদি চালাইতে চান 5 ইঞ্চি কয়েল বা 6 ইঞ্চি কয়েল, সেই ক্ষেত্রে আপনারা নিতে পারেন। বিশিষ্ট চিন্তাবিদ স্ট্যান্ডার্ড 1000 সেট কত রাখবেন ভাই? এই সেটটা আমাদের কাছে কিছুক্ষণ আগে আসছে, তো এটা আমরা চেক করে বিস্তারিত দেখে আপনাদের ডেডিকেট লাইভ অথবা ডেডিকেট ভিডিও দিব, আপনারা চাইলে নিতে পারবেন। পলাশ টয় কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ। আচ্ছা, অনেক ভাই বারবার ফোন দিতেছে, একটা কথা বললে কেউ শোনে না আসলে, যে লাইভে ফোন দিয়ে না, লাইভ শেষে আপনারা যোগাযোগ করেন। এমডি তানভীর রহমান ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছে। আপনি কেমন আছেন কমেন্ট করে জানাবেন। মোহাম্মদ আল আমিন আহুজা 98 আছে অরিজিনালটা? হ্যাঁ 98 আছে ভাই, অরিজিনালটা আছে, চাইলে নিতে পারবেন। এমডি রূপক ইসলাম ভাই ডোমার থেকে দেখতেছি, ধন্যবাদ ভাই ডোমার থেকে দেখার জন্য। প্রতিমা সাউন্ড ভালো ডেল্টা আছে নাকি ভাই? হ্যাঁ ভাই, ডেল্টা 9001 আছে আমাদের কাছে দুইটা, আপনার ফ্রেশ কন্ডিশন অরিজিনাল চাইনা এ গ্রেডের ডেল্টা আছে, চাইলে নিতে পারবেন। পলাশ রয় 516 গোলা কত করে? ভাই 516 গোলা তিনটা আছে, একটা 24,000, আরেকটা 22,000, আর একটা 21,000। প্রিন্স জনি চিটিজি মা বাবা sound and mike service Raozan Chattogram. দাদা কি খবর? এই তো দাদা আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই প্রিয় ভাইয়েরা, আপনারা যে ভাই যে জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে আপনারা জানাবেন, ঠিক আছে? তাহলে আপনাদের কমেন্টের মাঝে বুঝতে পারবো যে কোন ভাই কোন জায়গা থেকে দেখতেছে। মোটামুটি 64 জেলায় আমার কিছু প্রিয় ভাইয়েরা আছে যারা সবসময় আমাদের থেকে যোগাযোগ রাখে এবং মালামাল নেয়। তো আপনারা কমেন্ট করলে আমাদের সুবিধা হয় যে কোন ভাই কোথায় থেকে দেখতেছেন। এমডি তানভীর রহমান ভাই, যাই হোক নেট সমস্যা করতেছে। এমডি আল আমিন 101 অরিজিনাল কত এবং 98? ভাই 101 গুলো আমরা বিক্রি করতেছি ভাই, এগুলো আপনার অরিজিনাল গুলো যেগুলো ফ্রেশ নতুনের মতো আছে, 2500 টাকা পিস, 2500 টাকা পিস বিক্রি করতেছি। আর 98 গুলা বিক্রি করতেছি ভাই 1400 টাকা, ঠিক আছে? এগুলো ফ্রেশ অরিজিনাল কয়েল এবং কালার ভালো আছে, বয়স হয় না বেশি একটা দিন। এগুলার কার্টনও আছে টুকটাক আমাদের কাছে। 101 গুলা 2500 টাকা এবং আপনার 98 গুলো 1400 টাকা পিস, এগুলো চাইলে নিতে পারবেন। বিশিষ্ট চিন্তাবিদ ভাই, আমি চট্টগ্রাম সীতাকুণ্ড থেকে বিশিষ্ট চিন্তাবিদ ভাই, আমি চট্টগ্রাম সীতাকুণ্ড থেকে বলছি, স্ট্রেঞ্জার 1000 ওয়াট যদি ফ্রেশ কন্ডিশন হয়, আমি আগেও আপনার থেকে সেট নিচ্ছি, আমাকে অবশ্যই নক দিবেন ইনশাল্লাহ ভাই। ওইটা চেক করবো, চেক করি নাই একটু। আচ্ছা ভাই অবশ্যই বিশিষ্ট চিন্তাবিদ সেট চেক করে আপনাকে জানানো হবে, ঠিক আছে? এমনি জাহিদ হাসান 516 রেট কত ভাই? 516 রেট তো বলেই দিচ্ছি, তো আবারও বলে দিই। সবার উপরে যেটা দেখছিলেন লাইভে, আসলে নেট সমস্যা করতেছে যেন আপনাদের মাঝে যুক্ত থাকতে পারতেছি না। 516টা আমি একটু দাম সহ আপনাদেরকে একটু দেখাই এবং দাম সহ বলে দিতেছি আবারও। আপনার হইল সবার উপরে যেটা দেখতেছেন, সবার উপরে থেকে এটা আপনার একদম নিউ কার্টুন সহ আছে, এটা পড়বে 24,000। মিডিল ক্লাসেরটা পড়বে, যাই হোক আমি আবার একটু বলে দিতেছি আপনাদের, সবার উপরে যেটা 24,000, মাঝখানেরটা 22,000, তার সবার নিচে যেটা 21,000 টাকা হলে নিতে পারবেন। প্রিন্স জনি সিটি যে আমি ভালো আছি, আমি ওমান থেকে দেখতেছি। ধন্যবাদ প্রিয় ভাই, ওমান থেকে দেখার জন্য আপনাকে স্বাগতম। গৌরই ভাই টুকে আছেন? না ভাই, টুকে আপাতত আমাদের কাছে নাই। তো এই মালামালগুলো আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, সরাসরি আপনারা আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আর প্রিয় ভাইরা অবশ্যই বেশি করে লাইভটা আপনারা শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে আমরা আমাদের ভিডিওটা সারা বিশ্বে ছড়িয়ে যাবে। বিশেষ করে সাউন্ড সিস্টেম গ্রুপে আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, ঠিক আছে? তো যাই হোক প্রিয় ভাইরা, লাইভটা বেশিক্ষণ লং করব না, আজকে লাইভটা এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পাশেই থাকবেন। আর আরেকটা কথা না বললেই নয়, আমাদের কাছে সাউন্ডের কিছু মালামাল আছে, কয়েক পেয়ার মাল আছে, যেমন জেবিএল এর 18, জেবিএল এর 15, সিআর এর 18, সিআর এর 18 5 ইঞ্চি ভয়েস কয়েলের, এগুলা মালামাল আছে। তো আপনারা চাইলে অবশ্যই আমাদের লোকেশনে আইসা যে কোনো মালামাল আপনাদের চাহিদা মতো লোড দিয়ে বাজিয়ে চেক করে নিয়ে যেতে পারবেন। তো লোকেশনটা আবারও বলে দিতেছি, আমাদের লোকেশনটা হইলো জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইলো বেলতলি বাজার রেলগেট। আর দূরের ভাইরা আপনারা যদি আসতে না পারেন সেই ক্ষেত্রে সৌন্দর্যের মাধ্যমে। তো যাই হোক প্রিয় ভাইরা, লাইভটা শেষ করে দিতেছি, কারণ অনেক ভাই বারবার ফোন দিতেছে বা নক করতেছে। তো লাইভটা শেষ করে দিব। আপনারা আজকের লাইভটা এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পাশে থাকবেন। প্রিন্স জনি সিটি জি 2K কত টাকা ভাই? 2K set ওটা বিক্রির জন্য না, ওটা আমার নিজের ব্যবহৃত সেট। তো 2K set আসলে অবশ্যই আপনাদের আলাদা ডেডিকেট ভিডিওতে জানানো হবে। তো যাই হোক প্রিয় ভাইরা, লাইভটা শেষ করে দিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।